আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার বিয়ের ভিডিওগুলো তো আপনারা সবাই দেখতেছেন, মানে আমার বিয়ে না, আমার হচ্ছে কাজিনের বিয়ে, তো ওর বিয়ের ভিডিওগুলো আপলোড দিচ্ছি, সেগুলো আপনারা দেখছেন আজকে দুই দিন যাবৎ। আজকে হচ্ছে দেখাচ্ছি ওর লাগেজে কী কী আছে, মানে শ্বশুর বাড়ি থেকে যা যা পাঠানো হয়েছে লাগেজ ভর্তি করে, সেগুলোই হলো আন্টি আমাদেরকে দেখাচ্ছিল। আর মেয়ের জন্য পাঠানো জিনিসপত্র দেখতে কিন্তু সবাই বসে থাকে, মানে শ্বশুর বাড়ি থেকে কী কী পাঠানো হয়েছে। আর সাজগোজের জন্য সাজগোজের জন্য তো এক্সট্রা করে লেহেঙ্গা পাঠিয়ে দিয়েছে বিয়ে বউ ভাতের। আর এগুলো সব হচ্ছে বিয়ের পরে পরার জন্য, মানে বিয়ের পরে তো বুঝতেই পারতেছেন কত জায়গায় ইনভাইট থাকে, তারপরে হচ্ছে বরকে নিয়ে এদিক সেদিক ঘুরতে যাওয়া, সব কিছু মিলিয়ে অনেক ড্রেসের প্রয়োজন হয়। আর এখানে পর্যাপ্ত পরিমাণ ড্রেস রয়েছে, মানে এই যে দেখেন এগুলো সব হচ্ছে শাড়ি, এই সাইডে ওই পাশে হচ্ছে সব গোল জামা, এদিকে হচ্ছে সব আপনার পাকিস্তানি ড্রেস, ওই পাশে হচ্ছে আবার কিছু কমফোর্টেবল হচ্ছে বাসায় পরার জন্য ড্রেস, হিজাব, বোরকা, মানে কোনো কিছু বাদ রাখিনি, ডাবলের ডাবল পাঠিয়েছে সব কিছু। আর এগুলো হচ্ছে সব পাকিস্তানি ড্রেস, খুব সুন্দর সুন্দর কালারগুলো। এই ড্রেসগুলোর পাশাপাশি ও বাসা থেকেও কিছু ড্রেস নিয়ে যাচ্ছে। এই যে এগুলো, এগুলো হচ্ছে সব কটনের, ওর মানে এ বাসায় বাবার বাড়ির ড্রেস আর কি। এগুলো কয়েক সেট নিয়ে যাচ্ছে বাসায় পরার জন্য, কারণ এখানে যে ড্রেসগুলো রয়েছে ওইগুলো সবই হেভি ড্রেস, এগুলো পরে তো আর বাসায় কমফোর্টেবলভাবে ঘোরাফেরা করা যায় না, তাই আর কি এগুলো কয়েক সেট নিয়ে নিয়েছে। আর আন্টি হচ্ছে সব কিছু ধুয়ে টুয়ে সুন্দর করে ইস্ত্রি করে রেখেছে। আসলে মেয়ের মা বলে কথা, মেয়ের যেন কোনো কিছুতে কোনো অসুবিধা না হয়, সে সব কিছুর নিয়ে তার মাথা ব্যথা, তার চিন্তা চিন্তা করতে করতে তো আন্টি শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। আসলে একটা মেয়েকে বিয়ে দেওয়া অতটা সোজা না, মানে অনেক পেরেশানি, অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। তার মধ্যে হচ্ছে মেয়েটাকে হচ্ছে আরেকজনের হাতে তুলে দেয়, সেই একটা মানে বড় দুশ্চিন্তা বা কি বলবো, মানে যারা মেয়ের মা তারা হয়তো বা বুঝবেন যে এই সময়টা তাদের ভিতরে কি কাজ করে বা কীরকমটা লাগে। আমি তো এখনও ওই পর্যায়ে যাইনি, তাই আমার হয়তো অতটুকু ফিল হবে না বা বুঝেও আসবে না। তো এখানে ওর সমস্ত জিনিসপত্র গুছিয়ে দেওয়া হচ্ছে, যেন ও হাত দিলে সব কিছু কাছে পেয়ে যায়, কোনো কিছু যেন ওর খোঁজাখুঁজি করতে না হয়। সেজন্য খুঁজে খুঁজে কোন জিনিসটা ওর কোথায় রাখবে, কোন জিনিসটা ওর লাগবে না লাগবে, সব কিছু আন্টি হলো গুছিয়ে দিচ্ছে।
এত কাজের চাপ, এত মেহমান, তার মধ্যে হচ্ছে মেয়ের সব কিছু একদম পারফেক্টভাবে গুছিয়ে দিচ্ছে যেন মেয়ের কোনো সমস্যা না হয় কোনো জিনিস খুঁজে পেতে। আর যেহেতু নতুন জায়গায় যাবে, সেখানে গিয়ে তো হচ্ছে একজনকে হুট করে জিজ্ঞাসা করা যায় না যে আমার এই জিনিসটা কোথায় বা কি আসে বিষয়, সেজন্য হচ্ছে ওকে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে যে তোমার সব জিনিস এটা এখানে, ওইটা ওইখানে, এইভাবে গুছিয়ে দিচ্ছি যেন হাত দিলেই পেয়ে যাও আর খোঁজাখুঁজি করতে না হয়, নতুন জায়গায় গিয়ে যেন কোনো সমস্যায় পড়তে না হয়।
এখন
প্রায় দুপুর হয়ে গেছে, মানে এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলার ভিডিও ছিল। আর প্রায় দুপুর ঘনিয়ে এসেছে, সাড়ে মানে সাড়ে এগারোটা বা এগারোটা এরকম বাজে। তো ওকে গোসল করানো হয়েছে, আর গোসল করিয়ে এখন হচ্ছে ওকে মানে লেহেঙ্গা, তারপরে হচ্ছে জুয়েলারি যেগুলো পরবে সব কিছু দিয়ে পার্লার পাঠিয়ে দেওয়া হবে। পার্লার থেকে হচ্ছে সেজে গুজে ডিরেক্ট চলে যাবে হচ্ছে আপনার সেন্টারে। আর আমরা হচ্ছে যারা বাসায় রয়েছি তারা হচ্ছে এখন সাজগোজ করতেছি, মানে মেকআপ আর্টিস্টরা এসেছে বাসায়, তো যারা যারা সাজবে সবাই হচ্ছে ওনার কাছ থেকে সেজে গুজে তারপর আমরা চলে যাব ডিরেক্ট সেন্টার।